দেশের বাজারে দফায় দফায় বাড়ছে স্বর্ণের দাম। ইতিহাস ছাপিয়ে ক্রমেই হচ্ছে নতুন রেকর্ড। সবশেষ গত মঙ্গলবার টানা সপ্তমবারের মতো ভরিতে এক লাফে ২,৬১৩ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ২,১৬,৩৩২ টাকা, যা দেশের ইতিহাসে এক ভরি স্বর্ণের সর্বোচ্চ দাম। সব মিলিয়ে গত 2 বছরের ব্যবধানে দেশে স্বর্ণের দাম বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। যদিও স্বর্ণের বাজারে অস্থিরতার ফলে শুধু বাংলাদেশই নয়, বিশ্বের অন্যান্য দেশেও মূল্যবান এই হলুদ ধাতব বস্তুটির দাম বাড়ছে। তবে প্রতিবেশী ভারত, পাকিস্তান ও নেপালের চেয়ে দেশে স্বর্ণের দাম বেশি। সংশ্লিষ্টদের ভাষ্য, বিশ্ব অর্থনীতির সঙ্গে স্বর্ণের দাম নিবিড়ভাবে যুক্ত। অর্থাৎ যুদ্ধ কিংবা অর্থনৈতিক মন্দার মতো পরিস্থিতি সৃষ্টি হলে এর এক ধরনের প্রভাব পড়ে স্বর্ণের উপর, স্বর্ণের দামের উপর। এ কারণেই করোনার পর বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতির ফলে অর্থনৈতিক অস্থিরতায় স্বর্ণের দাম আর কমেনি। তবে প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশে স্বর্ণের দাম বেশি হওয়ার পেছনে সরকারের নীতির দুর্বলতা, ডলারের বিপরীতে টাকার মানের পতন এবং ব্যবসায়ীদের মুনাফার প্রবণতাকেও দায়ী করছেন সংশ্লিষ্টরা।